Indian Premier League আইপিএল 2022 54 match শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। পয়েন্ট টেবিলে সবার শীর্ষে অবস্থান করতেছে লখনউ সুপার জায়ান্ট, 11 ম্যাচ খেলে 8টিতে জয়, 3টিতে হার, পয়েন্ট 16। পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করতেছে গুজরাট টাইটান্স, 11 ম্যাচ খেলে 8টিতে জয়, 3টিতে হার, পয়েন্ট 16। পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করতেছে রাজস্থান রয়্যালস, 11 ম্যাচ খেলে 7টিতে জয়, 4টিতে হার, পয়েন্ট 14। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করতেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, 12 ম্যাচ খেলে 7টিতে জয়, 5টিতে হার, পয়েন্ট 14। পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে অবস্থান করতেছে দিল্লি ক্যাপিটালস, 10 ম্যাচ খেলে 5টিতে জয়, 5টিতে হার, পয়েন্ট 10। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে অবস্থান করতেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, 11 ম্যাচ খেলে 5টিতে জয়, 6টিতে হার, পয়েন্ট 10। পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে অবস্থান করতেছে পাঞ্জাব কিংস, 11 ম্যাচ খেলে 5টিতে জয়, 6টিতে হার, পয়েন্ট 10। পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে অবস্থান করতেছে কলকাতা নাইট রাইডার্স, 11 ম্যাচ খেলে 4টিতে জয়, 7টিতে হার, পয়েন্ট 8। পয়েন্ট টেবিলের নবম স্থানে অবস্থান করতেছে চেন্নাই সুপার কিংস, 10 ম্যাচ খেলে 3টিতে জয়, 7টিতে হার, পয়েন্ট 6। পয়েন্ট টেবিলের সবার নিচে অবস্থান করতেছে পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স, 10 ম্যাচ খেলে 2টিতে জয়, 8টিতে হার, পয়েন্ট 4। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আইপিএল 2022 আসরের 54তম ম্যাচ শেষে আজকের পয়েন্ট টেবিল তালিকা। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।